আলহামদুলিল্লাহ, বরাবরের ন্যায় আজকেও আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ মাসআলা নিয়ে হাজির হয়েছি। আজকের মাসআলাটি হলো, পুরুষে যেভাবে জিরে নাফ, নাভির নিচের লোম পরিষ্কার করে, সেম তেমনি ভাবেই কি মহিলারা তাদের জিরে নাফ, নাভির নিচের লোম পরিষ্কার করবে? এর উত্তর আমরা আজকে তাকমিলায়ে আশরাফুল ফতুয়া চতুর্থ নম্বর খণ্ড 183 নম্বর পৃষ্ঠা থেকে জেনে নেব। আল জওয়াব, औरतों की मुए ज़ीर नाफ को उखड़ना मसनून है। তাকমিলা আশরাফুল ফতোয়ার মধ্যে লেখা হয়েছে, পুরুষের জিরে নাফ, নাভির নিচের লোম, এটাকে কাটবে, এটা সুন্নাত। আর মহিলাদের জন্য জিরে নাফ, নাভির নিচে যে লোম আছে, এটাকে উঠানো সুন্নাত। তো আমরা আজকে উত্তর পেয়ে গেলাম যে পুরুষের মতন মহিলাদের জিরে নাফ পরিষ্কার করা নয়, বরং পুরুষে কাটবে আর মহিলারা জিরে নাফ উঠাবে। এটাই হলো মহিলাদের জন্য সুন্নাত, জিরে নাফ পরিষ্কার করার আসল সুন্নাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাসআলাটি মেনে চলার তৌফিক দান করুক।